গেলে ভালোবাসা থাকে না অসুস্থ হয়ে গেলে ভালোবাসা থাকে না চোখের কোনায় যদি ময়লা হয় তো বান্ধবী তাকায় না তোর চোখের কোনায় ময়লা নাকের কোনায় যদি ময়লা হয় তো বন্ধু বান্ধবের তাকায় না এখানে যদি একটা ফোরা হয় তো বন্ধু বান্ধবী তাকায় না ভালোবাসা মিলান হয়ে যায় অভাবে পড়লে ভালোবাসা মিলান হয়ে যায় অসুস্থ হয়ে গেলে ভালোবাসা মিলান হয়ে যায় আল্লাহ বলে আমার কোনো অসুস্থ আমার কোন অসময় গোলাম জামা ময়লা হয়ে গেছে চাদর ময়লা হয়ে গেছে হাসপাতালের কোনায় হাসপাতালের ফুলের মধ্যে পড়া গার মধ্যে ঘা দিয়া ভরা লিভার নষ্ট হয়ে গেছে দুর্বল হয়ে গেছে ওইখানে ডাক্তারও তার দিকে না ধনীরা তাকায় না তার দিকে এমপিরা তার দিকে তাকায় না কোনো মুফতিও তাকায় না কোনো গরিব মানুষের দিকে তাকায় না পোটলা মশার দিকে তাকায় ধনীদের দিকে তাকায় বড় বড় হোম সুমরা নেতারা ও ধনীদের দিকে তাকায় কাটিংয়ের দিকে তাকায় জামার দিকে তাকায় আয় আমার কোন অসুস্থ বান্দা হাসপাতালের ফ্লোরের মধ্যে যদি আমার আল্লাহ বলে একটা ডাক দিতে দেরি আমার আর সে ধাক্কা লাগতে দেরি হয় না মেয়ে মোহতারাম ভাই ও আমি না বয়ান জানি আমি না আওয়াজ জানি আমি না ওয়াজ জানি ওয়াজ তো ওনারা করেন ওয়াজ তো হাটাজারির হজরতলা মুদির জামে আলে যার দিনের মধ্যে মায়া দিয়ে ভরা প্রেম দিয়ে ভরা নাসিমুন আমিন তিনি এতগুলি উন্মতের এতগুলি উন্মতের ওলাম দোয়া তো উনি করবেন আমি এক গাঙ্গা জঙ্গল থেকে উঠে আসা ফাঁকা এই ময়দানে আমি না নাড়া লাগাইতে জানি আমি না আলোড়া সৃষ্টি করতে পারি মেরে ভাই কিন্তু দিলে এক ব্যথা ভরা হাই দিল আল্লাহ থেকে গা ফেল দিল আল্লাহ থেকে গাফেল হয়ে গেছে আমি আমার এই ওয়াজ করি আমার ওয়াজ যেন আমার দিলে লাগে আমার ওয়াজ যেন আমার চোখে লাগে আমার ওয়াজ যেন আমার কলিজায় লাগে আমার ওয়াজ যেন আমার মুখ ভালো বানায় আমার দিল ভালো বানায় আমার নামাজ ভালো বানায় আল্লাহ বললে মজা লাগে কেলাম করলে মজা লাগে আল্লাহ আল্লাহ বাজার ভরা মানুষ আল্লাহ মজা বললে বলা নাই যেন আল্লাহ আওয়াজ দিয়ে বলে আর তোমার কিছু আমার কাছে আসা কোনো অসুস্থ গরিব যদি হাসপাতালে কোন দিকে আল্লাহ ওই একটা ডাক দেয় বলে আল্লাহ আমার আর সেজায়া ধাক্কা লাগে আমি শেষ করে দিতেছি হুজুর দোয়া করবেন কাসিম নানুতভি রহমাতুল্লাহ আলাইহি কাসিম নানুতভি তো কাসিম নানুতভি কাসিম নানুতভি একদিন মসজিদের মধ্যে জিকির আজগার دیکھیں ان کی گرامی نے چانشی ہیں شاہ کہ ایر گم سا گائے دیوا ہاتھ ار کادا دیا بھولا دورے دورے مرسید سے اچھا دیکھیں کی زمان پہ گسے উরার কলিজার মধ্যে ব্যথা লেগে গেছে হায় কাজ করতে যে জামা ফেরাই ফেলাইলাম হায় আমি আল্লাহর সাথে জামাতে আমার নামাজ দারে মিলাই পারলাম না কলিজা থেকে একটা হায় বের হয়ে গেছে কাসিম না তুমি দেখে যে বুড়ার এই শব্দটা চাষির এই আহ শব্দটা সোজা মূর হইয়া উঠতে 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 আসমান ফেটে যায়া প্রথম আসমান ভেদ করা দ্বিতীয় আসমান ভেদ করা খালি উপরের দিকে উঠতেছে কাসিম না তুমি রহমতুল্লাহ আলাই বুড়ার এটাকে বলে কিরে বুড়া জানি না ওই আমার নামাজ আজকে কাতারের সাথে মিলাইলাম না কলিজাই জামাত আস কে সাথে মিলাই তারলাম না বলে তাহলে এই ব্যাথা তোর তাহলে আমার সমস্ত জিন্দগির এবারক তুই রয়ে যা এই ব্যাথাটা এই উঠার শব্দ আহটা আমারে দিয়া দে

তো শুরু মদীনা থেকে তোর তাড়াতাড়ি ছেড়ে যাবে মে না মদিনাতে আমি পোলা নদী পেশাবও করি নাই পায়খানাও করি নাই মে আমার নবী মদীনাতে শোয়া আমার মবী মদিনা কোন জমিনে বসছে কোন জায়গায় দাঁড়াইছেন এই জায়গায় মবীর হাসে খোয়া মবীর গোলাম পেশাব পায়খানা কেমনে করে ওই কা সিমনা রাখাল চাষীরা বলে তোর আর আদে আমার সব আমল লয় আল রাখাল সাধারণ কোন রাখাল না রাখাল বলে ও কা সিমনা তুবি আমি তেমন কোনো চাষি বলো দানা আমি জানি আমার আঃ শব্দটা সোজা যে আসমানে মনে উঠতেছে এবার তো তো কইরা লইয়া মজা পয়ে গেলাম আঃ শব্দ কামাই কইরা নিলা বান্দা তোমার চাপচিত মালিক দেখে না নাড়া মালিক দেখে না রঙ মালিক দেখে না মুক্তিগিরি মালিক দেখে না মালিক দেখে বান্দা দিলের মধ্যে আহজারি আছে কিনা ও কালি মাতুল হি গেলো হল্লা সাজাইলাম জীনালিন নাস حب الشادي من মহিলাদের মায়া দ্বারা সাজাইলাম তাইলে মা কখনো মার মায়া দিয়া ভরা কখনো বিবির মায়া দ্বারা ভরা কখনো মেয়ের মায়া দ্বারা ভরা কয়দিন পরে মারদিকে তাকাইলে ভালো লাগে বয়স হইলে সুন্দরী একটা রমণী দেখার জন্য পাগল হয়ে যায় মাও তার পলিজা শীতল করার জন্য দেখি উপযুক্ত করে আনি দিতে পারি ঘোরাফেরা করে এর কয়েকদিন পরে না আশায় আশায় ঘরে শ্বশুরে জ্বালায় শাশুড়িতে জ্বালায় মেয়েটা আশায় হাসায় ঘোরে দেখেনি একটা বাচ্চা হয় কিনা বাচ্চা হইলে সব কষ্ট মিলান দূর হয়ে যায় ভলবান কয়েকদিন পরে বাচ্চার প্রেমে মজা লাগে এরপরে কিছুদিন টাকার প্রেমে পড়ে ঘর বাড়ির প্রেমে পড়ে গাড়ির প্রেমে পড়ে আল্লাহুল মা

সাগর দেখলে আমার প্রেমে পড়ো না ফল দেখলে আমার প্রেমে পড়ো না দেখলে আমার প্রেমে পড়ো না মাছ দেখলে আমার প্রেমে পড়ো না হাসনাহিনা দেখলে আমার প্রেমে পড়ো দুনিয়ার গান্ধা তোমার থেকে সব গান্ধা বের হয় আছে সব গান্দা বের হয় তুমি গান্দা জিনিসের প্রেমে জমে রাখলা তুমি একটু প্রেম দিয়া তোমার ভিতর থেকে আল্লাহ শব্দ বের করতে দেরি আমি তোমারে আপন বানাইতে দেরি না সে ডাক আমারে আল্লাহ বলে একটা কোনো গরিব যদি ডাক দেয় কোনো অসুস্থ যদি ডাক দেয় কোনো হুজুরে যদি ডাক দেয় কোনো চাষা যদি ডাক দেয় কোনো শ্রমিক যদি ডাক দেয় কোনো রাজমিস্ত্রি যদি ডাক দেয় কোনো অসহায় যদি ডাক দেয় আল্লাহ বলে ডাকতে দেরি আমি আল্লাহ আপন বানাইতে দেরি করি না এই জন্য মেরে ভাই ও কলিজার মধ্যে ওই আল্লাহে আপন বানানো ওই আল্লাহরে বন্ধু বানানো ওই আল্লাহারে জিম্মাদার বানানো ওই আল্লাহর সাথে বন্ধু বানায় দেখো না কি মজা আল্লাহরে ডাইগা দেখো না কি মজা আল্লাহারে আপন বানায় দেখো না কি মজা খেলা দেখো না কি মজা নামাজে দেখো না কি মজা ইসকে তো গাফলা তার গাফলা যে যখন আল্লাহ বলে যে আমার থেকে গাফেল হয়ে যায় বলা তাকুম মিনাল গাফিলি যা আমার নিদর্শন পাওয়ার পরেও আমার প্রেম পাওয়ার পরেও আমার ভালোবাসা পাওয়ার পরেও দুনিয়াতে আমার থেকে গাফেল হয়ে যায় লাই কামাউ আউনা তার ঠিকানা হলো জাহান্নাম